বাংলাদেশ কিন্তু তার ভূ রাজনৈতিক যে অবস্থান, ভৌগোলিক অবস্থান, বে অফ বেঙ্গলের গেটওয়ে, এইটাকে কিন্তু বাংলাদেশ একটা কমার্শিয়াল বেনিফিটে, ইকোনমিক বেনিফিটে কিন্তু সে এটাকে রূপান্তরিত করতে পারে। বাংলাদেশ কিন্তু তার ভূ রাজনৈতিক যে অবস্থান, ভৌগোলিক অবস্থান, বে অফ বেঙ্গলের গেটওয়ে, এইটাকে কিন্তু বাংলাদেশ একটা কমার্শিয়াল বেনিফিটে, ইকোনমিক বেনিফিটে কিন্তু সে এটাকে রূপান্তরিত করতে পারে। চীন কিন্তু দুই তিনটা country specific special economic zone নিয়ে নিতে পারে, যেখানে চীন থেকে বিনিয়োগ আসবে। যে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ চীন হলো আমাদের দ্বিপাক্ষিক, যদি আমি বাণিজ্যের কথা ধরি তাহলে সবচেয়ে বড় আমাদের দ্বিপাক্ষিক আমাদের পার্টনার। চীন থেকে আমরা 22 বিলিয়ন ডলারের উপরে আমরা প্রতি বছর আমদানি করি, যদিও আমাদের রপ্তানি 1 বিলিয়ন ডলারেরও কম। তারপর চীন আমাদের দেশে বিআরআই এর অধীনে অনেকগুলি প্রকল্প বাস্তবায়ন করছে, তার বাইরেও বাংলাদেশের অর্থায়নে বা অন্যান্য বিদেশি সংস্থার অর্থায়নে অনেক প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, যেগুলো চীনের বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি তারা সেগুলো বাস্তবায়ন করছে। চীনের এক্সিম ব্যাংক এবং অন্যান্য ব্যাংক থেকে আমাদের অনেক ঋণ প্রসূত প্রজেক্ট আমরা বাস্তবায়ন করছি এখন, যেগুলো বাংলাদেশের যে ভৌত অবকাঠামো, ডিজিটাল অবকাঠামো, সামাজিক অবকাঠামো, এগুলো বিনির্মাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং বাংলাদেশের অর্থনৈতিক এবং আর্থসামাজিক উন্নয়নেও সেগুলোর গুরুত্ব অনেক বেশি। সেদিক থেকে চীন অবশ্যই বাংলাদেশের একটা বড় পার্টনার এবং মাননীয় প্রধানমন্ত্রী এখন যে যাবেন, সেখানে আমার মনে হয় যে আগের যে আমাদের বিভিন্ন ধরনের চুক্তি হয়েছে, আমাদের সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, বিশেষত 2016 সালে যখন প্রেসিডেন্ট শি জিনপিং আসলেন তখন 25 বিলিয়ন ডলারের মতো সরকার টু সরকার, G2G বিভিন্ন প্রকল্প তখন সাইন করা হয়েছিল। আবার 15 বিলিয়ন ডলারের জয়েন্ট ভেঞ্চার প্রকল্পের কথাও তখন বলা হয়েছিল। এগুলোর আন্ডারে বেশ কিছু অলরেডি কিন্তু আমাদের বাস্তবায়িত হচ্ছে। বড় প্রকল্পের মধ্যে আমাদের পদ্মা সেতুর উপর দিয়ে যে রেল লিঙ্ক, এটা এবছর আমরা আশা করছি যে এটা অলরেডি কমপ্লিট হবে। কর্ণফুলী নদীর উপরে দক্ষিণ এশিয়ার যে সর্বপ্রথম যে টানেল, সেটা বাস্তবায়িত অলরেডি হয়ে গেছে। ও আমাদের রেল, সড়ক এবং আমাদের ডিজিটাল কানেক্টিভিটি, এগুলোতে আমাদের অনেক প্রকল্প এখন বাস্তবায়িত হচ্ছে। সুতরাং সেদিক থেকে অলরেডি আমাদের এখানে চীনের সাথে সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক বিভিন্ন মাত্রায় বহুমাত্রিক একটা সংশ্লেষ অলরেডি আমাদের আছে। এখন নতুনভাবে আমরা একটা সুযোগ পাব।
বিভিন্ন ধরনের ব্যবসায়িক যে যোগাযোগ, এটা আরও গভীরতর করার, অর্থনৈতিক সম্পর্ক গভীরতর করার, বিশেষত আমাদের একটা আগ্রহ থাকবে যে কিভাবে চীনের বাজারে যে আমরা শূন্য শুল্ক সুবিধা পাচ্ছি এখন স্বল্পোন্নত দেশ হিসাবে, 2026-এর নভেম্বরের পরেও যাতে আমরা এটা অন্তত পক্ষে একটা লক্ষ্য নির্দিষ্ট সময়ের জন্য আমরা পেতে পারি, এটা একটা আমার মনে হয় যে আলোচনার একটা বিষয়বস্তু হতে পারে। দ্বিতীয় যেটা, সেটা আমরা শুনছি যে একটা মুক্ত বাণিজ্য অঞ্চল প্রতিষ্ঠা করার একটা হয়তো সমঝোতা হবে। তো সেটাও বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমরা চাই যে চীনের বাজারেও যাতে আমরা আরো বেশি প্রতিযোগিতা সক্ষমতা নিয়ে ঢুকতে পারি। তা নাই, সেই সরবরাহ সক্ষমতাটা যদি আমার সৃষ্টি করতে হয়, তাহলে চীন থেকে যে বিনিয়োগ, এই বিনিয়োগটা আমার বাড়াতে হবে। আমরা এখন 100টা স্পেশাল ইকোনমিক জোনের কথা বলছি, চীন কিন্তু 2-3টা country specific special economic zone নিয়ে নিতে পারে, যেখানে চীন থেকে বিনিয়োগ আসবে, চীনের বাজারমুখী শূন্য শুল্ক সুবিধা গ্রহণ করে। সো এইভাবে আমাদেরকে একটা চিন্তা ভাবনা করতে হবে। আমি শুনছি যে বড় একটা ব্যবসায়ী ডেলিগেশনও যাবেন, সেখানে তারা মার্কেট এক্সপ্লোর করতে পারবেন। চীনের যেমন সেমিকন্ডাক্টর মার্কেট, এটা একটা বিরাট, তারা আমদানি করে থাকে, বিভিন্ন প্রযুক্তি আমদানি করে থাকে। তো সেগুলো যদি আমাদের ব্যবসায়ী এবং উদ্যোক্তারা যদি দেখেন যে কোন পণ্য গুলি চীন আমদানি করে, তাহলে সেভাবে তারা লক্ষ্য নির্দিষ্টভাবে নিজেরাও বাংলাদেশে সেগুলো উৎপাদন করে চীনের বাজারে তারা যেতে পারেন এবং চীন থেকেও যাতে বিনিয়োগ আসতে পারে, বিশেষত স্পেশাল ইকোনমিক জোনগুলোতে। এবং আমরা যেরকম স্পেশাল ইকোনমিক জোন আমরা ভারতকে দুটো স্পেসিফিক দিয়েছি, তো সেগুলোর সুযোগটা কিন্তু নিতে পারে। মাতারবাড়ি ঘিরে যেরকমভাবে একটা Bay of Bengal industrial belt, যেটাকে বিগ বি বলা হয়, সেরকম গড়ে উঠছে। আমরা কিন্তু পায়রা বন্দর, যেখানে নাকি চীনের ইনভলভমেন্ট আছে, সেখানে কোল ফায়ার্ড, সেখানে আমাদের ইলেকট্রিসিটি জেনারেশন হচ্ছে। তো সেখানে কিন্তু পায়রা বন্দরকে ঘিরে আমাদের কিন্তু এরকম একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হতে পারে। তাতে করে আমাদের দেশের সুষম উন্নয়নও ভালো হবে, কারণ এটা দক্ষিণের অর্থনীতি যেটা অপেক্ষাকৃত পশ্চাৎপদ, সেটার সুযোগটা আমরা কিন্তু তখন নিতে পারবো। তো এসবভাবে সামগ্রিক একটা যদি কৌশল নিয়ে আমরা অগ্রসর হই, যেমন 2016-তে বলা হয়েছিল যে আমরা কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ থেকে আমরা স্ট্র্যাটেজিক পার্টনারশিপে উন্নীত করলাম। এখন আমরা এটাকে আরও গভীরতর স্ট্র্যাটেজিক পার্টনারশিপেও কিন্তু আমরা যেতে পারি এবং ভারত, চীন এই দুটো দেশের সাথে একটা ভারসাম্য বজায় রেখে আমরা যদি আমাদের অর্থনীতির জন্য এটাকে কাজে লাগাতে পারি, তাহলে বাংলাদেশ কিন্তু তার ভূ রাজনৈতিক যে অবস্থান, ভৌগোলিক অবস্থান, বে অফ বেঙ্গলের গেটওয়ে, এইটাকে কিন্তু বাংলাদেশ একটা কমার্শিয়াল বেনিফিটে, ইকোনমিক বেনিফিটে কিন্তু সে এটাকে রূপান্তরিত করতে।